স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা স্বীকার করা ছাড়া তো কোনো অপশন নাই। বাস্তবতা হচ্ছে যে পুলিশ প্রশাসন আগের থেকে অনেক বেশি সিস্টেমে ফিরে আসছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বিকল্প ভাবা দরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যক্তি মানুষ খারাপ না এবং তার আন্তরিকতার অভাব আছে, এটা আমরা বোধ করি না, কিন্তু দায়িত্ব পালন করতে তিনি বারবার ব্যর্থ হয়েছেন। এবং আইন শৃঙ্খলার ব্যাপারে যে জন জনমনে যে একটা অস্বস্তি আছে, সেই অস্বস্তি কিন্তু অ্যাড্রেস করা দরকার। এই অস্বস্তির বিষয়টা হচ্ছে যে আমরা বলতে পারি যে হয়তো awamileague এর আমলের তুলনায় এটা খুব খারাপ না কোনোভাবেই, কিন্তু মাথায় রাখতে হবে যে সোশ্যাল মিডিয়া ড্রিভেন কিন্তু একটা ট্রমা আছে। যে বনশ্রীর একটা ঘটনা যদি সোশ্যাল মিডিয়া না থাকতো কেউই জানতো না, বনশ্রীবাসীও জানতো না, কিন্তু বনশ্রীর ঘটনাটা এখন বাংলাদেশের কোটি কোটি মানুষ জানে। তো সেই বাস্তবতায় বুঝতে হবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অ্যাকচুয়াল ফিগার যতই ভালো হোক, জনমনে কিন্তু একটা ভীতি তৈরি হয়ে আছে এবং সেই জায়গাতে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা স্বীকার করা ছাড়া তো কোনো অপশন নাই। কারণ যিনি যা দায়িত্বে আছেন, সফলতা যেমন তার, ব্যর্থতাও তার। আর পাশাপাশি বাস্তবতা হচ্ছে যে পুলিশ প্রশাসন আগের থেকে অনেক বেশি সিস্টেমে ফিরে আসছে। প্রচুর পরিমাণে তাদের মধ্যে যে ভয় ভীতি, কাজ না করবার জায়গা ছিল কর্মকর্তাদের মধ্যে ছিল, সেটা অনেকটা কমে গেছে আগের থেকে। এটাকে এই বুস্ট আরও কীভাবে বুস্ট করা যায়, আরও কীভাবে বাড়ানো যায় এবং সবাইকে নিয়ে কালেকটিভলি কিভাবে আমরা এই আইন শৃঙ্খলা ইস্যুটা হ্যান্ডেল করতে পারি, এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে যখন আমাদের দেখা হয়েছে গত বছর এবং এই বছর, আমরা বারবার বলেছি যে দুই তিনটা বিষয় জনমনকে খুব বেশি আশ্বস্ত করে অথবা ভীতির মধ্যে ফেলে, তার ভিতরে একটা হচ্ছে আইন শৃঙ্খলা, তারপরে দ্রব্যমূল্য বাড়া কমা এগুলো নিয়ে, গণপরিবহন, দূষণ। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা বারবার বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি রিভাইজ করা দরকার, তার পলিসি ভুল আছে কিনা, অযোগ্য অদক্ষ লোক হলে সরায় দেওয়া দরকার, যেভাবে শিক্ষা উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হয়েছে। এই রকম জায়গাতে স্বরাষ্ট্র উপদেষ্টা যেহেতু ফেল করছেন, তার উপরে জনগণের আস্থা কমে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বিকল্প ভাবা দরকার যে অন্য কাউকে দিয়ে দায়িত্ব পালন করলে জনমনে স্বস্তি ফিরে আসবে কিনা।